সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন শাওন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, ভালো কালেকশন করতে পারছি দেখেই ভালো আছি ভাই।
মাশাআল্লাহ, আজকে ভালো কালেকশন থাকবে।
আজকে ভাই কালকে রাতে একটা কালেকশন দেখাইছি দর্শক, এক ঝড় উঠে গেছে ভাই।
জি ভাই, ভিডিওটা মাশাআল্লাহ,
তো ভাবলাম দুইটা গরু অনেক রিকোয়েস্টের পর ভাই দুইটা গরু নিয়ে আসছি। আমি কখনো বকনা কখনো ভিডিওতে দেখাই নাই। তো এক ভাইয়ের জেদে এক ভাই বলতেছে ভাই বকনা বকনা, অনেক ভাইরা ফোন দিয়ে বলে ভাই জাত উন্নয়নের জন্য কিছু দেখান
মানে আজকে যে দুইটা স্ক্রিনে দেখা যাচ্ছে লাফালাফি ঝাপাঝাপি করতেছে, দুটোই বকনা।
বকনা। ভাই আমি কিন্তু বকনা দেখাইনি, বিগত হয়তো 2-3 মাস আগে একটা দেখাইছিলাম ইন্ডো ব্রাজিল।
মাশাআল্লাহ,
এরপর আজকে দুইটা দেখাচ্ছি ভাই, একটা আছে ব্রাহ্মা রেডি আর একটা আছে এটা আমি গুজরাটি গির হিসাবে কিনছি, কিন্তু অনেকেই বলতেছে ভাই এটা ইন্ডো ব্রাজিল। মানে হ্যাঁ, আমি অনেক ভাই দেখাইছি, বলতেছে ভাই এটা তো ইন্ডো ব্রাজিল। তো দর্শক এটা বিবেচনা করে কিনবে ভাই।
মানে আপনি গোটা জাত মানে অনেকটা কনফিউশনের মধ্যে পড়ে গেছেন।
জি ভাই বর্ডার ক্রস ভাই, অনেকে জানে সিজন শুরু, যে কারণে একটা পাইছি, এটা আমি গুজরাটি গির হিসাবে কিনছি। তবে ওনাকে নিয়ে আসার পর বলতেছে ভাই এটা তো ইন্ডো ব্রাজিল, তো আমি দর্শক দেখে নিবে ভাই।
আচ্ছা আচ্ছা, খুব ভালো একটা কথা বলছেন শাওন ভাই।
জি ভাই,
আমার কথা যে ভিডিও করার মালিক আমরা, প্রচার করার মালিক আমরা, জাতমান দর্শকেরা নির্ণয় করবে।
জি ভাই দেখে নিবে ভাই, আর যেখানেই কিনুক দর্শক।
ভাই শোনেন, যত বড়ই খামারি হোক, আমি একটা কথা বলি, গরু এমন একটা জাত যে সব জনে জাত চিনে না ভাই।
জি ভাই। না ভাই না।
আমাদেরও ভুল হতে পারে, আমি তো বলি যে ভাই চিনি, এটা কথা বলি, কাউকে বলিনি যে ভাই আমরা জাত চিনি, এটা 100% এই জাত। দর্শক আমরা বলবো, যদি আমাদের মধ্যে ভুল হয়ে থাকে আপনারা কমেন্ট করে বলে দেবেন যে হেলাল ভাই এটা আপনাদের ভুল হয়ে যাচ্ছে, এটা মনে হয় এই জাতের হতে পারে।
জি ভাই ভুল ধরে দিবে ভাই।
কিন্তু আহামরি এমন কোনো কথা বলার দরকার নাই যে ভাই এটা এটা হবে না, আপনি কেন বলছেন। ভাই আমরাও বারবার ক্ষমা প্রার্থী যে আমরা হয়তো আমরা সব জাতমান জানি না।
জি ভাই জি।
তো শাওন ভাই আমরা কথা বাড়াবো না, তাহলে আমরা দু একটা করে গরু দেখাশোনার চেষ্টা করি শাওন ভাই।
হ্যাঁ, আচ্ছা ভাই দুইটা গরুই দেখাবো, দেখান ভাই দর্শকের।
আমরা তো শাওন ভাই এই যে শুরুতে একটা চলে আসে দুধ কালার,
চলেন ভাই। জি ভাই, ভাই এটা GBR X 253 গাড়ির একটা বকনা বাচ্চা ভাই, রেডি। এটা আমার এখানে হিট আসছে, আমি দেই নাই, আমি চাচ্ছি কোনো দর্শক নিয়ে লাভবান হোক ভাই। আমরা তো রাখতে পারি না ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন করি কিন্তু রাখতে পারি না ভাই।
মাশাআল্লাহ, তাহলে এটা GBR X 253 কাঠের বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই জি।
তবে দুধ কালার বাচ্চাকে পর্যাপ্ত চাহিদা ভাই
জি ভাই, আর এটা কিন্তু হিট চলে আসছে ভাই, আমার এখানে 2-3 বার আসছে, আমি মানে কিছু করি নাই, বীজ দেই নাই, কারণ আমি চাচ্ছি কোনো দর্শক নিয়ে উনি লাভবান হোক ভাই, আমরা তো রাখতে পারবো না।
মাশাআল্লাহ, মানে হিটই আসছে অলরেডি।
হ্যাঁ ভাই এটা চলে আসছে ভাই।
শোন ভাই, এটা হাইটটার আইডিয়া কেমন আশা করতেছি আমরা?
ভাই এটা 46 প্লাস হবে ভাই।
যেহেতু হিট আসছে তাহলে এটা কত মাস বয়স হয়ে গেল?
ভাই এটার বয়স তো প্রায় 14-15 মাসে প্লাস হবে ভাই, যেহেতু হিটে আসছে ভাই।
জি মাশাআল্লাহ, 14-15 মাস বয়স
হিটে আসছে মানে দর্শক বুঝতে পারবে যে বয়স কেমন হয়েছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শোন ভাই, তাহলে এটা হাইট জানলাম, বয়স জানলাম, এটা নিয়ে আর কথা বাড়াবো না ভাই, এর জাতমান দর্শক নির্ণয় করবে।
ভাই। জি ভাই, জি ভাই, জি ভাই দেখে নিবে ভাই।
যেহেতু আপনি কোন কাঠের বাচ্চা, কি বীজ দিয়েছেন, প্রত্যেকটা বলেছেন।
জি ভাই আমি বলছি, তারপরে যদি কোনো দর্শকের মনে হয় যে শাওন ভাই উল্টা পাল্টা কথা বলতেছে ভাই, খারাপ ভাবে না বলে আমার নাম্বার আছে, আমাকে বলবে ভাই এটা তো এই জাতের, ইনশাল্লাহ ভাই আমি মানে নিবো ভাই, যদি মানে নেওয়ার মতন হয়।
তো শাওন ভাই তাহলে দেশ প্রবাস থেকে আমার যে কোনো কলেজের ভাই এই মালটা সংগ্রহ করতে চাই, আচ্ছা সিঙ্গেল ভাবে দাম জানা যাবে না শাওন ভাই?
জি ভাই, ভাই দুইটা জোড়াই রাখছি ভাই। না ভাই সিঙ্গেল দিতে চাচ্ছি না ভাই, আমি চাই দুইটা বাচ্চা নিয়ে কোনো দর্শক দুইটা যে নিবে ভাই, একটা কথা বলি ভাই, একটা লাভে থাকবে ভাই,
তো শাওন ভাই তাহলে আর কথা বলবো না, সামনে আমার কলিজার সাইদ ভাই আছে, তাহলে এই বাচ্চাটা নিয়ে সাইদ ভাই একটু কথা বলুক।
আচ্ছা ভাই ঠিক আছে।
দর্শক, আমরা বর্তমানে আমাদের স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি এটা একটা বর্ডার ক্রস, মানে সদ্য পার হয় একটা টাটকা বাচ্চা।
জি ভাই, সিজন চলে আসছে, একটাই পাইছি হাতে ভাই, মাঝে এক দুইটা পাইছিলাম, দর্শকে দেখানো হয়নি
গরু তো পাওয়া যায় অনেক, কিন্তু গরু জাতমান অনুযায়ী ছাড়া তো সংগ্রহ করেন না।
ভাই। জাতমান আমি তো আসি না ভাই, ভিডিওতে আসছি, বিগত হয়তো এক মাসও আসি নাই, কারণ কালেকশন করতে পারি নাই, দেখাবো না দর্শকে, উল্টাপাল্টা জিনিস দেখাবো না, ভুং ভাং জিনিস দেখাবো না।
হ্যাঁ, তবে শাওন ভাইয়ের কালেকশন মানে বাছাই করা।
জি ভাই, কালকে একটা দেখাইছি, ছোট্ট একটা বাচ্চা ভাই, মার্শাল্লাহ এত এত ভাই এটার জন্য ফোন আসতেছে আর এত চাহিদা ভাই, সেরা মানের নিয়ে আসবো, দর্শকেরা পছন্দ করবে ভাই।
আচ্ছা, তো সেটাই বলেছিলাম যে ইন্ডিয়ান গরু অনেকই পাওয়া যায়, তবে জাতমান কোয়ালিটির বাচ্চা শাওন ভাই ছাড়া সংগ্রহ করে না।
না ভাই না
তো এটা আপনি কি সংগ্রহ করছেন কি জাতমান হিসেবে?
ভাই, এটা আমি একটা গুজরাটি গির হিসাবে কিনছি ভাই, যেহেতু এটা বর্ডার ক্রস ভাই, আমি গুজরাটি গির হিসাবে কিনছি। তবে অনেক দর্শক নিয়ে আসার পর আমার অনেক বড় ভাই আছে, যাদেরকে আমি ভিডিও দিলাম বা ছবি দিলাম, ভাইরা বলতেছে এটা ইন্দ্র ব্রাজিল। তো আমার কপাল খোলেনি, খুলছে দর্শকের কপাল ভাই।
আচ্ছা, আপনি ইন্ডিয়ান গুজরাটি গির হিসেবে কিনছেন,
হ্যাঁ, গিরের দাম কিন্তু কম ভাই, কিন্তু ইন্দ্র ব্রাজিল চাহিদা কিন্তু ব্যাপক ভাই, মানুষ পাইলে ছিঁড়ে কিনবে ভাই।
ব্যাপক। আচ্ছা
তো আমি ভাবলাম যে আমি নিয়ে আসছি আপনার গুজরাটি গির হিসাবে, তবে দর্শকের কপালটা খুলে গেল ইন্দ্র ব্রাজিল হিসাবে যদি নেয় ভাই। আর এটা ইন্দ্র ব্রাজিলে আমার মনে হচ্ছে ভাই এখন।
আচ্ছা, তো দর্শক যে হিসেবে নেক, আপনি যেভাবে কিনছেন ওই নর্মাল দামে বিক্রি করবেন।
জি ভাই,
এখন যদি নিয়ে তার কাছে সে যদি লালন পালন করে ভালো কিছু পায়, সেটা তার কপাল।
ইনশাল্লাহ ভাই, দুইটা গরু দিচ্ছি ভাই, বললাম তো দুইটা গরু যে দাম দিব একেবারে একটা গরুর দামে তো দিচ্ছি, সাথে একটা লাভে থাকবে ভাই।
আচ্ছা, GBRX 253 কাঠির বাচ্চাটা আমরা অলরেডি দেখছি। তো শাওন ভাই, এটা কি রেডি? এটা কি হিটে আসছে?
না ভাই, এটা এখনো আমার চোখে হিটে আসেনি ভাই। আমি তো বলছি ভাই, আমি ছোট মানুষ, কখনোই ভাই ছলচাতুর করে ব্যবসা করবো না ভাই। যেটা আসছে হিটে বলছি, কিন্তু সাদাটা হিটে আসছে, কেউ প্রমাণ চাইলে প্রমাণ দেখানোর জিনিসও রাখছি, কিন্তু এটা হিটে আসে নাই, তবে এটা আসবে ভাই।
আচ্ছা,
14-15 মাস বয়স হচ্ছে ভাই, 14।
কেমন বয়স ভাই? 14 থেকে 15 মাস।
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ, হাতে পায়ে হরিণের মতো লম্বা চড়া। এটা ধর উচ্চতা কেমন লম্বা আছে ভাই?
ভাই এটা 46। জি ভাই, জি
46 ইঞ্চি হাইট আছে। তো যেহেতু বলছেন যে দুটো একসঙ্গে দাম দর বলবে হেলাল ভাই।
জি ভাই, হয়তো আমার মুখের কথায় কম বেশি একটু হবে ভাই, একটু হলে যেন কেউ গেলায় না বা ভাবে না যে ভাই নিব না। 19-20 মানুষ মাত্র ভুল হতে পারে, ভুল ত্রুটি মাফ করে দিয়ে যদি নেওয়ার মতন হয় নিবে ভাই।
আচ্ছা, তো এই দুটো বাচ্চা যদি একসঙ্গে সংগ্রহ করতে চাই সেক্ষেত্রে কেমন দাম দর ভাই?
জি ভাই। ভাই সীমিত দাম রাখছি ভাই, কথা বলা যাবে না ভাই। আমি আর কোনো মূলামূলি ভাবে গরু বিক্রি করবো না ভাই, ফিক্সড প্রাইস দেবো।
একবারে।
কালকে 68,500 দিয়ে একটা গরু দিছি, মাশাআল্লাহ মানুষ নিয়ে নিছে এক দামে ভাই।
আচ্ছা,
এই দুইটা গরুর দাম রাখছি 2,25,000 টাকা ভাই। 25 ভাই,
2,25,000 হেলাল ভাই। GBRX 253 গাড়ির একটা ব্রাহ্মা বাচ্চা বকনা রেডি, অলরেডি হিটে আসছে। আরেকটা হলো আপনার গুজরাটি গির বা নেপাল গির, সরি ইন্দ্র ব্রাজিল। দর্শক বন্ধুরা যেটা হিসেবে নিতে চায়, এই দুটো বাচ্চা একসঙ্গে নিলে দাম থাকতেছে 2,25,000 টাকা।
25,000 ভাই।
তো সাইদ আমি একটা কথা বলি, শাওন ভাইয়ের কাছে ভিডিও করে আসছিল, আমাদের সুযোগই না থাকে ভাই, তাহলে আমি তো কষ্ট করে ভিডিও করে আসছিলাম।
ভাই আজকে সুযোগ দিব না একটা কারণে ভাই, আমি 26-এর শুরু তো আজকে চ্যালেঞ্জ দিচ্ছি যে 26-এর পুরো এখন 12টা মাস আছে, কেউ যদি এরকম দুইটা বকনা এই প্রাইসে দেয় ভাই, শাওন ভাইকে বলবে ভাই, ইনশাল্লাহ ভাই আমি কিনে নিব ভাই, চ্যালেঞ্জ দিচ্ছি ভাই।
আচ্ছা, তাহলে জাতমান কোয়ালিটিতে
এই বিগত এক বছর কেউ এরকম কালেকশন করে দিতে পারবে না ভাই।
তো শান ভাই তাহলে আর বেশি কথা পারবো না, অনেক কথা বলে ফেলেছি।
ভাই
তো দেখা হচ্ছে তো আবার ইনশাল্লাহ সামনের সপ্তাহে।
ইনশাল্লাহ ভাই, হয়ে যাবে ভাই।
কালেকশন যেহেতু নতুন নতুন আইছে ঢুকতেছে হবে।
জি ভাই, আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
তো শেষ করে দিলাম শান ভাই, দেখা হবে। সালাম আলাইকুম রহমতুল্লাহ।